আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটি ড্রয়িং আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের টপিকটা হচ্ছে একটু ভিন্ন। এখানে দেখেন, এখানে এ দেওয়া আছে, এটা হলো ড্রয়িং নাম্বার আর এটা হচ্ছে লাইন নাম্বার। আর এখানে যেটা দেওয়া আছে ওয়ান অফ থার্টিন, মানে হচ্ছে তেরোটা ড্রয়িং আছে এখানে। তো তেরোটা ড্রয়িংয়ের প্রথম সিট হচ্ছে এটা, এটা হচ্ছে সিট নাম্বার। এই যে যে শিটটা আছে এটা হচ্ছে প্রথম শিট। তো আমি দেখাবো যে আপনাদের মাঝে এই যে ওয়ান অফ থার্টিন, এই তেরোটা সিটই আপনাদের আমি দেখাবো। তারপরে দেখেন এই যে টু অফ থার্টিন, তার মানে এটা হলো দুই নম্বর শিট। তারপরে এটা আছে হলো তিন নম্বর শিট। এই যে এখানে দেওয়া আছে দেখেন থ্রি অফ থার্টিন। তো এতগুলো তো প্রত্যেকটা দেখানো সম্ভব না, আসলে সবার লাস্টেরটা যেটা আছে আমি ওইটাই দেখাচ্ছি। দেখেন এই যে থার্টিন অফ থার্টিন, তার মানে এটা হলো তেরো নম্বর শিট। তারপরে দেখেন এই যে টুয়েলভ অফ থার্টিন, এটা হলো বারো নম্বর শিট। তারপরে ইলেভেন অফ থার্টিন মানে এগারো নম্বর শিট। তো আমি আমি আপনাদেরকে দেখাবো যে মেন যে বিষয়টা, এই ড্রয়িংটা লাইনটা শুরু হয়েছে এই পাশ থেকে, এই পাশ থেকে শুরু হয়ে এই পাশে যে শেষ হয়েছে। তো এখন লাইনটা এখান থেকে যে শুরু হয়েছে এখানে যে শেষ হয়েছে, এখানে দেওয়া আছে লাস্টে দেওয়া আছে একটা এলবো। তো এই এলবোটা পরের ড্রয়িংয়ে কোথায় আছে এখানে দেখেন একটা জিনিস বুঝতে হবে। এখানে যে লাস্টে যে এলবোটা দেওয়া আছে, এলবোটা হচ্ছে ডিরেকশনটা দেওয়া আছে আপে দেওয়া আছে, তার মানে এই এলবো থেকে লাইনটি উপরে উঠবে। এই যে তারপরে লাইনটা দেখেন, এই যে এই যে এখানে ওই এলবোর পরে এই এলবোর সাথে জয়েন্ট হয়ে এটা হচ্ছে উপরে যাবে, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর শিট। প্রথম শিটে যে এলবোটা দেওয়া আছে ওই ওই পাইপটা, ওই এলবোটা কিন্তু এই পাইপের সাথে জয়েন্ট হবে। তো এখানে যে এলবোর যে ডিরেকশন এটা কিন্তু আপে দেওয়া আছে। তো আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি। আর এখানেও কিন্তু সেম সেম এই আপে আছে আই পাইপটি। এখানে দেওয়া আছে দেখেন connect from drawing number one, তার মানে হচ্ছে এক নম্বর ড্রয়িংয়ের শেষ মাথায় এই পাইপটি জয়েন্ট হবে বা বসবে। আর এখানে দেওয়া আছে দেখেন connect on drawing number two, মানে এই এলবোর সাথে ড্রয়িং নম্বর টু ওর যে শুরুর মাথা এটা এখানে জয়েন্ট হবে।
এখন দেখেন এখানে এখানে লাইনটি আছে হলো এনপিএস সিক্সটিন, মানে ষোলো ইঞ্চি লাইন্স আছে। তারপর লাইন দেখেন কিভাবে বড় থেকে ছোট হয়ে যায়। এখানে পাইপগুলো আছে সব ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চির, কিন্তু প্রথমে কত ইঞ্চি লাইন থেকে আসছে এটা আমি আপনাকে দেখাবো। তো এই লাইনটা কিন্তু আসছিল তিরিশ তিরিশ ইন্টু তিরিশ, মানে থার্টি ইঞ্চির একটা লাইন। তিরিশ ইঞ্চির লাইন থেকে এটা হলো তিরিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চির একটা ইকুয়ালিটি। এই ইকুয়ালিটি থেকে লাইন আসছে, এখান থেকে কানেকশন গেছিল, এই ড্রয়িং থেকে লাইনটা আসছে, কানেকশন লেখা আছে। এখানে প্রথমে দেওয়া আছে তিরিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চির একটা টি এবং টির সাথে একটা জয়েন্ট হয়েছে একটা রেডিউসার। এখানে কিন্তু একটা দুইটা তিনটা পরপর কিন্তু রেডিউসার জয়েন আছে। তো এখানে প্রথমে যে রেডিউসার দেওয়া আছে এটা হলো তিরিশ ইঞ্চির লাইন থেকে পাইপটি যাবে হলো ষোলো ইঞ্চিতে। আর এই যে এখানে দেওয়া আছে তিরিশ ইন্টু চব্বিশ, তার মানে প্রথমে যে রেডিউসার আছে এটা তিরিশ ইঞ্চি লাইন থেকে অপর মাথায় থাকবে হলো চব্বিশ ইঞ্চির। দ্বিতীয় যে রেডিউসারটা আছে যে এখানে দেওয়া আছে দেখেন চব্বিশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। চব্বিশ থেকে পরবর্তী প্রথমে পেলাম আমরা তিরিশ থেকে চব্বিশ, এখন চব্বিশ থেকে আসলাম হলো আঠারো ইঞ্চিতে। আর পরবর্তীতে যে রেডিউসারটা দেওয়া আছে আঠারো ইঞ্চি গুণন ষোলো ইঞ্চি, মানে আঠারো ইঞ্চি থেকে ষোলো ইঞ্চিতে চলে আসছে। তাহলে আমাদের প্রথমে রেডিউসার থেকে আসছিল চব্বিশ থেকে চব্বিশ ইঞ্চি, পরে দ্বিতীয়টাতে আসছিল আঠারোতে এবং তৃতীয়টাতে আসছিল ষোলোতে। তারপরে এখান থেকে লাইন শুরু হয়ে প্রথমে গেছে আপে, আপে যাওয়ার পরে লাইনটি গেছিলো ইস্টে, ইস্টে যাওয়ার পরে গেছে নর্থে, নর্থে যাওয়ার পরে দ্বিতীয় ড্রয়িংটিতে লাইনটি গেছিলো আপে। এই যে দেখেন দ্বিতীয় ড্রয়িংটিতে গেছিলো আপে, তো লাইনটি আপে যাওয়ার পরে আপের থেকে গেছে আবার ইস্টে, ইস্টে যাওয়ার পরে এখানে লাস্টে আরেকটি নাইনটি ডিগ্রি এলবো আছে। তারপরে দেখা এখানে দেওয়া আছে কন্ট্যাক্ট অন ড্রয়িং থ্রি, তার মানে তিন নম্বরে ড্রয়িং আসবো আমরা। তারপরে দেখেন এই যে তিন নম্বর ড্রয়িং, এই যে দুই নম্বর ড্রয়িংয়ের শেষে যে লাইনটি আসলে এটা উপরে যাওয়ার কথা ছিল, লাইনটি দেখেন উপরে গেছে এবং এখানে দেওয়া আছে কানেক্ট ফ্রম ড্রয়িং টু, এই তার মানে এই পাইপটা যে দুই নম্বর, তার মানে এই পাইপটা দুই নম্বর ড্রয়িংয়ের সাথে জয়েন হবে। তার মানে তারপরে এখান থেকে লাইনটি সরাসরি গেছিলো উপরে, উপরে যাওয়ার পর লাইনটি এরপর থেকে আসছে, লাইনটি আসছিল ওয়েস্টে, ওয়েস্টে আসার পরে একটা ফ্লান্স ব্যবহার করা হয়েছে। তার তো দেখেন এখানে একটা ব্রাঞ্চ লাইন বাইর হয়েছে, ওয়েল্ডোলেট দেওয়া আছে এখানে একটা, উপরে গেছে ষোলো ইঞ্চির লাইন থেকে তিন ইঞ্চির একটা ব্রাঞ্চ লাইন বাইর হয়েছে, সেটা হচ্ছে ওয়েল্ডোলেটের মাধ্যমে। এখানেও দুইটা ব্রাঞ্চ লাইন আছে, কিন্তু এগুলো এখানে দেওয়া নেই, কিন্তু এখানে জয়েন্ট আছে স্পুলের সাথে। এখানে দেখে নিন পেজ ষোলো লাইনটা, তার মানে আমাদের লাইনটা এখন পর্যন্ত ষোলো ইঞ্চির আছে। তার মানে আমরা প্রথম লাইনটা দেখেছিলাম তিরিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি, তিরিশের থেকে যে ষোলো ইঞ্চিতে পরিণত হয়েছে, তারপর থেকে এখন পর্যন্ত কোনো লাইন আর চেঞ্জ হয় নাই। তো তিন ইঞ্চি লাইন ষোলো ইঞ্চি লাইনে আছে। তো দেখি তাহলে আমরা সবার শেষে যে ড্রয়িংটা আছে শেষের ড্রয়িংটাই কত ইঞ্চি লাইনটা আছে। এখান থেকে যে এনপিএস ওয়ান, এনপিএস ওয়ান মানে এক ইঞ্চির। সবার শেষের যে পাইপটি আছে বা লাইনটি আছে তেরো নম্বর শিটে, এখানে এক ইঞ্চি লাইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেখি বারো নম্বর শিটে কয় ইঞ্চি লাইন আছে এটা একটু দেখি। বারো নম্বর শিটে আছে এনপিএস ফোরটি টু, বারো নম্বরে এসে বিয়াল্লিশ ইঞ্চি লাইন হয়েছে। এইখানে এখানে দেখেন রেডিউসার দেওয়া আছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, মোটে এখানে তিনটা রেডিউসার দেওয়া আছে দেখেন। তো আমার লাইন কিন্তু এখান থেকে এখান থেকে এদিকে গেছে, তার মানে এখানে দেখেন ষোলো ইঞ্চি লাইনটি ছিল, দেখেন লাইন কিভাবে চেঞ্জ হয়। এখানে একটা ফ্লান্সের সাথে রেডিউসার জয়েন্ট হয়েছে ষোলো বাই বিশ ইঞ্চির, মানে ষোলো ইঞ্চি থেকে বিশ ইঞ্চিতে রূপান্তরিত হয়েছে। তারপরে দ্বিতীয় রেডিউসার ব্যবহার হয়েছে বিশ থেকে তিরিশ ইঞ্চিতে, বিশ ইঞ্চি লাইন থেকে তিরিশ ইঞ্চিতে পরিণত হয়েছে। তো তারপরে পরেরটা যে লাস্টের যে রেডিউসার, এটা হচ্ছে তিরিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চির একটা রেডিউসার ব্যবহার করা হয়েছে। তিরিশ ইঞ্চি থেকে বিয়াল্লিশ ইঞ্চির একটা রেডিউসার ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা আগে দেখাইছি কিভাবে তিরিশ ইঞ্চির লাইন থেকে ষোলো ইঞ্চির লাইন আসছে, কিন্তু আমরা লাস্টে আমরা আবার দেখালাম যে কিভাবে ষোলো ইঞ্চির লাইন থেকে পরিবর্তন হয়ে বিয়াল্লিশ ইঞ্চি লাইনে পরিণত হয়ে যায়। তো তো দেখেন এখানে দেখেন বিয়াল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি লাইন আসার পরে সোজা নর্থে চলে গেছে লাস্টে।
এখানে।